এই পুলিশ বাহিনী সন্ত্রাসী বাহিনীর সাহায্য নিত, সন্ত্রাসী বাহিনীর সাহায্য নিয়ে এই আন্দোলনগুলো দমন করত। আমরা জানতে চাই, গতকালকে আমাদের ভাইদের মোবাইল চেক করার এখতিয়ার এই সাধারণ জনগণের নামে পুলিশের সাথে থেকে কারা করেছে? এইসব বাহিনীকে পুলিশ নিজে ভাড়া করে নিয়ে এসেছে কিনা আমরা জানতে চাই। আমরা আরো জানতে চাই, গত সতেরো বছর ছাত্রলীগ যে ভূমিকা রেখেছে একই ভূমিকা কে রাখছে? আমরা আরো জানতে চাই, দেশে এত হত্যাকাণ্ডের বিচার হয়, তাহলে আমাদের ভাই মৌলানা রাইস হত্যার কেন বিচার হয় না?
রইসউদ্দিন শুধু একজন মানুষ নয়, সে একটা মসজিদের ইমাম, সে একটা আকীদাকে লালন করে, সে একটা মসজিদকে প্রতিনিধিত্ব করে এবং সে পাশাপাশি সে অনেক ছাত্রছাত্রীকে সে মক্তবে পড়ায়। পাশাপাশি আমরা একজন শিক্ষককে হারিয়েছি, আমরা একজন হুজুরকে হারিয়েছি এবং আমরা আমাদের একজন ভাইকে হারিয়েছি। সেই আবেগ, সেই অনুনয় বিনয় থেকে আমাদের যে ভাইরা গতকালকে অবরোধ কর্মসূচিতে নেমেছিল এবং যে একুশ জনকে এখনো পর্যন্ত কারাগারে রাখা হয়েছে, আমরা আমাদের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা ওই একুশ জনের মামলা, যে বিশেষ ক্ষমতা আইনের মামলা দেওয়া হয়েছে, এই মামলা প্রত্যাহারের দাবি তুলছি এবং অনতিবিলম্বে তাদেরকে জামিনে যদি বের করা না হয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Chittagong মহানগর আরো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এই প্রশাসন আওয়ামী লীগের যে সকল সন্ত্রাসী যারা জুলাই গণ অভ্যুত্থানের সময় আমাদের ভাইদের রক্ত জড়িয়েছিল তাদের গ্রেপ্তার করতে গড়িমসি করেছে। এবং কি দেখেছি যারা কিনা জুলাই গণ অভ্যুত্থানে ধরে ধরে আমাদের ভাইদেরকে পুলিশের প্রিজন ভ্যানে তুলে দিয়েছিল এবং যে সকল পুলিশেরা আমাদের ভাইদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছিল তাদের বিরুদ্ধে শক্তিশালী কোনো ব্যবস্থা গ্রহণ করতে তারা পারেনি। এমত অবস্থায় আমাদের ভাই মাওলানা রইসউদ্দিন, যিনি কিনা জুলাই গণ অভ্যুত্থানের সময় সক্রিয় ছিল, যিনি একজন মসজিদের ইমাম, যার ইমামতিতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, সে ব্যক্তিকে মব তৈরি করে হত্যা করা হয়েছে। হত্যা করার পরে তার পরিবার যখন মামলা করতে চেয়েছে, তিন দিন পর্যন্ত কোনো মামলা নেওয়া হয় নাই।
একজন নাগরিকের আইনি অধিকার এটা রাষ্ট্রীয় নিশ্চিত করবে। আজকে আমাদের ভাইয়ের হত্যার জন্য আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে, ইন্টারিম জবাব চাই। এ আজকে রইস হত্যার মধ্যে দিয়ে আমি ইন্টারিয়াম এবং প্রশাসনকে বলতে চাই, আগামীতে যে বাংলাদেশ গঠন করা হবে, একজন নাগরিকের যে আইনি অধিকার, তার সকল আইনি অধিকার বাস্তবায়ন যেতে হয়, কোনো ভাই হত্যার পরে আমাদেরকে মাঠে নামতে হবে।
কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে লক্ষ্য করেছি আমাদের একজন সহযোদ্ধা জুলাইয়ের নায়ক হাসনাতুল্লাহ ভাইয়ের উপর আঘাত হানার পর চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতে প্রায় অর্ধশত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমাদের আরেকজন ভাই, আমাদের ধর্মপ্রাণ মুসলমানের ইমাম, আমাদের রইসুদ্দিন ভাইকে হত্যার আজকে দশ দিন পার হয়ে গেলেও কাউকে গ্রেপ্তার করা হয় নাই। আমরা এই ধরনের একচোখা, এই ধরনের নির্লজ্জ, এই ধরনের বেহায়া প্রশাসনের প্রতি আমরা নিন্দা জানাই। এখান থেকে দাবি করতে চাই, আমাদের ভাইদের যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, আমরা ওই জেলের তালা বাঁধব।
যেভাবে করে মব মব কিলিং এর মাধ্যমে হত্যাকাণ্ড চালিয়ে চালানো হয়েছে, এখনো পর্যন্ত কাউকে দৃশ্যমান কোনো গ্রেফতারের আওতায় আনা হয়নি। এবং এটার জন্য আমাদের বাইরে যখন গতকালকে শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছিল, মুরাদপুর থেকে আমাদের সাতাশ জন ভাইকে গ্রেফতার করা হয়, এখনো পর্যন্ত তাদেরকে কি করা হয় নাই, ছাড়া হয় নাই। এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি, এর সম্পূর্ণ দায়ভার প্রশাসন। প্রশাসন যদি আগামী ফ্যাসিস্টের মতো যদি আচরণ করে, আমরা ভুলে যাবো না আমরা যে জুলাই আন্দোলনে যে ছত্রিশ জুলাই ডাক দিয়েছিলাম, আবারও সেই জুলাই ডাক দিব।